তিন ভাই মিলে আজকে ঘুরতে আসলাম, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
সে কিন্তু আসলে আমরা ফকিরহাটে ভাইরাল চা বানায় আমরা সবাই জানি, কিন্তু সেও কিন্তু এখন তার থেকে আরো ভালো চা বানায়। সবাই চলে আসবেন কাজদিয়ায়। কোথায় লোকেশনটা বলবেন?
কাজদিয়া মাহেন্দ্র স্ট্যান্ড।
মাহিন্দ্র স্ট্যান্ড। তো সবাই এসে সুমন ভাই চা খেয়ে যাবেন। তো গাইস আজকের ব্লগটি এখানে স্টার্ট করলাম। আর বেসিক্যালি আমাদের আজকে মূলত প্ল্যান হচ্ছে আমরা ফকিরহাট যাব। তো ফকিরহাট কাজদিয়া টু ফকিরহাট আজকের ব্লগ। তো ফকিরহাট হচ্ছে আমরা যাব একটু ঘোরাফেরার জন্য মূলত। আর ওখানে হচ্ছে চা আছে আর ভাজা পোড়া আছে কিছু, ওইগুলা খাওয়া দাওয়া করবো। মূলত ভাই ব্রাদার মিলে ঘোরাফেরা করব। তো আমরা এখানে হচ্ছে মানসা একটি জায়গা আছে, সেইখানে একটু দাঁড়ালাম, আমার ভাইয়ের একটা কাজ আছে আহ সেজন্য অপেক্ষা করতেছি। তো আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। তো বাকি পথ যেটুকু আছে সেইটুকু আমরা পাড়ি দিচ্ছি। তো যাই হোক আমরা আগচ্ছি। আর আগইতে আগইতে এখন হচ্ছে ভাইয়ের মেয়ের কথা বলতেছিল। তো আসলে ওই সময় বয়া ইউজ করি নাই, কিছু শোনা যাচ্ছিল না যে তার মেয়ে আছে। সে মেয়েটা বলতেছিল যে তাকে ডিউটিতে ডিউটির সময় হলে ডেকে দেয়। তারপর মানে দুই বছর বয়স, আসলে এখনের বাচ্চা কাচ্চারা আসলে একটু বেশি আহ বুঝে, মানে আগে আগেই বুঝে যায়। তো আর কিউটও মাশাল্লাহ তার বাচ্চাটা। তো আমরা এই যে ফকিরহাটে অলমোস্ট পৌঁছে গেলাম। আর এখন এই যে দেখতে পারতেছেন ফকিরহাটের যে লোকেশনটা আপনারা, এই ফকিরহাটের টোটাল লোকেশন। আর এই যে সাহাদ যাচ্ছে, আর আমিও নামলাম গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে এখন এই যে ভাজা পোড়ার দোকানে আসলাম গাইজ। তো ভাজা পোড়ার দোকানের ইটা আপনারা ভিউটা আপনারা সিনেমেটিক ভিউ দেখে আসেন।
Beats by Dallas, make it hurt.
তো আসলে এখানে সুমন ভাই কিছু বলতেছিল আমাকে, আমার আরেক ভাই আছে তার বিষয়ে, তো এগুলো কিছুই রেকর্ড হয় নাই। তো যাই হোক এই কিছু বিষয় না। তো সে আমাকে বলতেছিল যে তানভীর থাকলে ভালো হইতো। আর আমরা হচ্ছে ভাজা পোড়া। Everyone, this is me Rahad Sheikh and welcome to my another video. তো গাইস আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো প্রত্যেকদিনই আসলে ব্যস্তর মাঝেও ভিডিও বানানো হয়, আর আজকে জুমাবার, জুমাবারে ভিডিও হবে না তাই কি আর হতে পারে। তো সারাদিন রেস্ট টেস্ট নিয়ে নামাজ কালাম পরে রেস্ট করে এখন আমার ভাই আসছে সাথে, আর আরেক বড় ভাইকে নিয়ে আমরা চলে আসলাম ফকিরহাটে। ফকিরহাটে দেখাই দাও পুরোটা। আসলে ফকিরহাটে এখান দিয়ে আসলে ঢাকার দিকেও যাওয়া যায়। আর এইখানে আসলে আমার সাথে আছে আমার বড় ভাই, এই যে বড় ভাইকে নিয়ে আসছি সাথে। বড় ভাই একটু আসেন ভিডিওর ভিতরে, সালাম দেন একটু।
আসসালামু আলাইকুম।
বড় ভাই হচ্ছে আমাদের এলাকার সিনিয়র পারসন, আর সাথে আছে আমাদের সাদ সাহেব, সে হচ্ছে খুলনার দিকে থাকে। তো আজকে আমাদের এদিকে আসছে, তো তিন ভাই মিলে আজকে ঘুরতে আসলাম। তো ভাই ঠান্ডার ভিতরে ঘোরার এই আমরা এসে সবাই ফকিরহাটে আসলাম, কেমন লাগতেছে তিন ভাই মিলে?
Thank you. সুন্দর, হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
সে কিন্তু আসলে আমরা ফকিরহাটে ভাইরাল চা বানায় আমরা সবাই জানি, কিন্তু সেও কিন্তু এখন তার থেকে আরো ভালো চা বানায়। সবাই চলে আসবেন কাজদিয়ায়। কোথায় লোকেশনটা বলবেন?
কাজদিয়া মাহেন্দ্র স্ট্যান্ড।
মাহিন্দ্র স্থান। তো সবাই এসে সুমন ভাই চা খেয়ে যাবেন। আর আমাদের সাদ সাহেব আছে, সাদ সাহেব কিন্তু আহ দিনী দিনী লাইনের লোক। সে হচ্ছে খুলনায় আমাদের আহ ইসে কোথায় যেন বৈকালী, লোকেশনটা বলে দেন।
বৈকালী বাজার থেকে একটু ভিতরে সুরভিটা জামের মসজিদ।
সেইখানে আছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। আর এখন পড়াশোনাও করতেছে আর সাথে সাথে চাকরিও করতেছে, তার জন্য সবাই দোয়া রাখবেন যাতে আমরা সবাই কন্টিনিউ আপনাদের মাঝে থেকে আহ সবকিছু করতে পারি। Thank you.
জি ইনশাল্লাহ।
আমাদের সাথেই থাকেন আপনারা।
Beats by Dallas, make it hurt.
সুমন ভাই তো আগে আগে বসে গেছে। খাবারের স্বাদ কিরকম?
অসাধারণ, সুন্দর, খুব সুন্দর, টেস্টি।
খাবার তো মনে হচ্ছে গরম না ঠান্ডা?
গরম গরম।
গরম না? খাবার গরম ভরপুর। আচ্ছা ঠিক আছে, আমরা এখন তাহলে খাওয়া দাওয়া শুরু করি, পরে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে আসলাম। দেখতেই পারতেছেন এই যে দুজনে হাঁটাহাঁটি করতেছে। আর আমাদের সুমন ভাই গেছে একটু আহ ট্যাঙ্কি লোড করতে, আহ তেল ফুরাই গেছে, এই যে চলে আসছে সুমন ভাই। আমরা এখন আবার রওনা দিব। তো গাইস চলেন সাথেই থাকেন। তো গাইস আসলে এদিকের যে লোকেশনটা আসলে খুবই সুন্দর, দিনে মানে হইলে দেখাইতে পারতাম। আহ আশেপাশের লোকেশনটা, বিল আছে আর পাশেই আসলে পানের বরজও আছে এখানে। আর রোডটা নতুন করছে তো। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন আকাশে আছে চাঁদ, আর আমি এই মুহূর্তে নিচ্ছি বিদায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। আর গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।